এবং আমরা সেই সংবাদ প্রকাশ করি। কিন্তু আজকে সেই সাংবাদিকরাই আমরা রাস্তায় এসেছি দাবি জানাতে। ধিক্কার জানাই এই সরকারের কাছে, ধিক্কার জানাই এই সমাজের কাছে। সাংবাদিক তুহিনকে গাজীপুরে প্রকাশ্যে জবাই করে হত্যা করা হয়েছে, তার সাথে সাথে সেই আসামিদের গ্রেপ্তার করার কথা, কিন্তু গ্রেপ্তার করা হয়নি। গ্রেপ্তার করা হয়েছে গতকাল রাতে দুইজনকে, বাকি আসামিরা এখনো ঘোরাফেরা করছে। আবার আমরা এও দেখতে পেরেছি বিগত দিনে সাগর রুনি সহ অনেক সাংবাদিককে খুন করা হয়েছে, কোনো কোনো সাংবাদিক হত্যার বিচার হয়নি। কেন বিচার হয় না? কারণ সেই সাংবাদিক হত্যার সাথে, সাংবাদিক নির্যাতনের সাথে এই পেটুয়া সরকারের বাহিনী এবং এই সন্ত্রাসীরা তাদের সাথে যোগসাযোগ থাকে। তারা কিছুদিন এই বিষয়টা আলোচনায় আসবে, কিছুদিন পরে তারা জামিন পাবে, তারা বেরিয়ে যাবে। এটাই এই দেশের নিয়ম হয়ে দাঁড়াচ্ছে। কেন সাংবাদিকরা এই নির্যাতনের শিকার হবে, কেন অত্যাচারিত হবে? আমি সেই দাবি রাখছি। আমি অবিলম্বে বলতে চাই, যদি এই সাংবাদিক গাজীপুরে যে সাংবাদিক তুহিন হত্যা হয়েছে, সেই তুহিন হত্যার আসামিদের অবিলম্বে সবাইকে গ্রেপ্তার করে যদি কঠোর শাস্তি, মানে আমি ফাঁসি চাই। এই ফাঁসি হলে একবার যদি এই সন্ত্রাসীদের ফাঁসি হয়, তাহলে এই সন্ত্রাসীরা আর পরবর্তীতে সাংবাদিকদের টুটি ধরা, টুটি চেপে ধরার সাহস পাবে না। একের পর এক এই সাংবাদিক নির্যাতন আর হবে না। এজন্য আমি আবারও বলবো, অবিলম্বে সকল সাংবাদিকদের সাংবাদিকদের হত্যার বিচার করুন, বিশেষ করে এই তুহিন হত্যার সাথে যারা জড়িত তাদেরকে বিচারের আওতায় আনুন। তা না হলে আমি এখান থেকে ঘোষণা দিতে চাই, এই সাংবাদিক সমাজ সহ সবাই গাজীপুরে আমরা রুট মার্চ করব, অভিমুখে যাব এবং সেই যে থানা এবং ঘেরাও করব, এবং পাশাপাশি এই তুহিন হত্যার বিচার না হওয়া পর্যন্ত প্রয়োজন আমরা যে আমরা তথ্য মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং সরকার পর্যন্ত আমরা ভিত নড়িয়ে দিব। কারণ এভাবে চলতে পারে না। সাংবাদিক হত্যার বিচার এবার হতেই হবে, হতেই হবে, হতেই হবে। এবং পাশাপাশি আমি বলবো, সাংবাদিকদের যে কথায় কথায় চাকরিচ্যুত করা হয়, বেকার করে দেওয়া হয়, পাওনা বুঝিয়ে দেওয়া হয় না, মালিক পক্ষ দিনে কয়েকদিনের মধ্যে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়, কিন্তু সাংবাদিকদের অধিকার নিয়ে তারা চিন্তা করে না। আমি সেই ব্যবস্থাগুলো করার জন্য এই তথ্য মন্ত্রণালয়ের কাছে আহ্বান জানাবো। ধন্যবাদ সবাইকে আমাকে বক্তব্য দেওয়ার জন্য।
সুন্দর বক্তব্য দেওয়ার জন্য আমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমাদের মাঝে সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন মোহাম্মদ সেলিম নিজামী, যুগ্ম সম্পাদক কেন্দ্রীয় কমিটি, বাংলাদেশ ব্যবসা সাংবাদিক ফোরাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সহযোদ্ধা সহকর্মী ভাইয়েরা, আপনারা জানেন গাজীপুরে আমাদের যে